নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে রামনবমী। রামনবমী মানেই কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন প্রান্তে বড় বড় মিছিল বেরোয়, রামনবমীর মিছিল। রামনবমীর মিছিলে কিন্তু কোথাও অস্ত্র পূজন হয়, অস্ত্র বেরোয়, এবং এটা কিন্তু আজকের রীতি নয়, দীর্ঘদিন ধরে হয়ে আসছে। আর তার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত রীতি দেখতে পাওয়া যাচ্ছে যে বিভিন্ন জায়গায় যখনই রামনবমীর মিছিল যায় তখন কিন্তু ওপর থেকে পাথরের আক্রমণ হয়। এই ঘটনা সবচেয়ে বেশি দেখা যায় ঝাড়খণ্ডের রাঁচিতে এবং বিভিন্ন প্রান্তে। সর্বত্র আমরা দেখতে পাই এরকম পাথর ছোঁড়াছুড়ি হয় এবং গন্ডগোল আমরা এই রাজ্যেও দেখেছি। আমাদের রাজ্যে হাওড়াতেও আমরা দেখেছি গন্ডগোল হয়েছে রামনবমীতে। তো সেরকমই একটা পরিস্থিতির মধ্যে এমনই একটা চমকপ্রদ ঘটনা, যেখানে আগে থেকে পুলিশ প্রশাসন সমস্ত ব্যবস্থা নিয়ে ছাদের ওপর রাখা পাথর খুঁজে বের করলো এবং সঙ্গে সঙ্গে নোটিশ পাঠিয়ে দিল আর হামলার চক্রান্ত কিন্তু রুখে দিল। চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আজকে রামনবমী। রামনবমীতে প্রত্যেক জায়গায় জুলুস বেরোয় বা মিছিল বেরোয়, আপনারা জানেন। রামনবমীর মিছিলকে বলা হয় আখাড়া। সেই আখাড়াতে অনেকে লাঠি খেলা, তরোয়াল খেলা, বিভিন্ন খেলা দেখাতে দেখাতে যায় এবং এটা আজকে হচ্ছে না, এটা বহু যুগ থেকে হয়ে আসছে। ভারতবর্ষের বুকে মোগল সাম্রাজ্য আসার আগে থেকেও কিন্তু এসব হয়ে আসছে। মানে যখন মোগল সাম্রাজ্য এই দেশে ঢুকেছে তারও আগে থেকে এইসবগুলো হয়ে আসছে। অর্থাৎ বহু পুরানো রীতি আমাদের, এবং সেই রীতি মেনে রামনবমীর দিন মিছিল বেরোয়, জুলুস বেরোয়। তো সেই রামনবমীর মিছিল কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বেরোয় এবং তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তেই কিন্তু অপ্রীতিকর কিছু অবস্থার কথা আমরা দেখতে পাই। দেখি কোথাও হয়েছে আক্রমণ, কোথাও মিছিল আক্রমণ। আমাদের পশ্চিমবঙ্গে হয়েছে আমরা দেখেছি, এবং পশ্চিমবঙ্গে দেখা আমাদের অভিজ্ঞতা দেখিয়েছে বা বুঝিয়েছে এই রাজ্যে রাজনীতি কিভাবে ঢুকে যায়। যাই হোক, ওই প্রসঙ্গ থেকে সরে যাই। আজকে আসি হামলাকে রুখে দেওয়া যে একদম পরিকল্পনা পুলিশ নিয়েছিল, সেটা কিন্তু ভালো লেগেছে। দেখুন, আজকে হবে রামনবমীর মিছিল। এই মিছিলে কি হবে না হবে এটা তো আমি রাত্রিবেলা বলতে পারবো যে কোথায় কোথায় রামনবমীর মিছিল ওপরে আক্রমণ হলো বা হলো না। কিন্তু ঝাড়খণ্ডে আমরা দেখেছি রামনবমীর মিছিলে কিন্তু আক্রমণ হয়েছে। গতবারও আমরা দেখেছি হিংসাত্মক পরিস্থিতি। এবছর কিন্তু সেগুলোকে আটকে দেওয়ার জন্য ঝাড়খণ্ডের এসএসপি চন্দন কুমার সিনহা তিনি কিন্তু একটা অভূতপূর্ব কার্যক্রম করেছেন। এবং এই অভূতপূর্ব কার্যক্রম হচ্ছে তিনি রাঁচিতে তার পুলিশকে পাঠিয়ে ড্রোন চালিয়েছেন এবং ড্রোন আকাশে উড়ে প্রত্যেকটা বাড়ির ছাদে ছাদে দেখেছে যেখান দিয়ে যেখান দিয়ে রামনবমীর মিছিল যাবে। আর অদ্ভুতভাবে সেখানে দেখা গেছে, দেখুন।
ড্রোনে আপনারা দেখলেন, কতটা বুঝতে পারলেন আমি জানি না, কারণ ড্রোনটা এবং সেখান থেকে নেওয়া ফুটেজটা এবং সেটাকে যদি বড় করি আমরা, জুম করি, তাহলে পাবো আমরা যে বিভিন্ন বাড়ির ছাদের ওপরে 10টা বাড়ির ছাদের ওপরে পাথর, ইট এসব জমা করা আছে, যেখান দিয়ে রামনবমীর মিছিল যাবে, অর্থাৎ রাস্তার উপরে বাড়ির ছাদে রাখা আছে। পুলিশ সেই 10টা বাড়িতেই কিন্তু নোটিশ পাঠিয়েছে এবং বলে দিয়েছে সবগুলোকে সরিয়ে নিতে। যদি না সরানো হয়, তারপর যদি কোনো রকম পাথর ফাথর পড়েছে তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে এবং দাঙ্গা সৃষ্টি করার অ্যাকশনের মতো নেওয়া হতে পারে, অর্থাৎ ভয়ঙ্কর অ্যাকশন নেওয়া হবে। দেখুন, একটা কথা আমি আপনাদের বলি, পুলিশ তো নিয়ে নিয়েছে, কিন্তু একটা অদ্ভুত টেন্ডেন্সি আপনি খেয়াল করলেন, ছাদের ওপর পাথর। আমি কিন্তু বলছি পশ্চিমবঙ্গের কথা না, আমি বলছি ঝাড়খণ্ডের রাঁচির কথা, যেখানকার ঘটনা খবরের কাগজে বেরিয়েছে, বিভিন্ন নিউজ পেপারে, নিউজ মিডিয়ায়, সব জায়গায় এটা কিন্তু ছেয়ে গেছে যে ঝাড়খণ্ডের এসএসপি চন্দন কুমার সিনহার নেতৃত্বে দারুণ কাজ হয়েছে এবং ঝাড়খণ্ডের পুলিশ রাঁচিতে যে অভূতপূর্ব অভিযান চালিয়েছে তাতে মোটামুটি আজকে হয়তো যে রাস্তা দিয়ে যাবে মিছিল সেখানে আক্রমণ হবে না, হয়তো বলছি, কারণ আবার এরপরে কে আবার নিয়ে সংগ্রহ করে রেখে দিয়েছে না দিয়েছে জানি না, তবে ড্রোন ওড়ানো হচ্ছে, প্রত্যেকটা বাড়ির ছাদকে নজর রাখা হচ্ছে, যে মহল্লা দিয়ে রামনবমী মিছিল যাবে সেখানে। একটা অদ্ভুত প্রশ্ন আমাদের মনের মধ্যে এসে গেছে, আচ্ছা রামনবমীর মিছিল যাবে, ছাদের ওপর পাথর তুলে রাখা কেন? প্ররোচনা তাহলে কারা দিচ্ছে? এই প্রশ্নটা কিন্তু আসছে। আমি আবারও বলছি, এটা ঝাড়খণ্ড রাঁচির ঘটনা, বাংলার ঘটনার সঙ্গে কেউ গোলাবেন না। বাংলা এটা নিয়ে আমরা জানি না, তাই বলতে পারছি না। বাংলায় আমরা দেখি গন্ডগোল হয়, কিন্তু ঝাড়খণ্ড রাঁচির এই ঘটনাগুলো বোঝাচ্ছে 10টা বাড়ির ওপরে ভারী ভারী পাথর, বড় বড় পাথর, ইট সব জমা করা আছে টুকরো টুকরো করে। কেন, কি জন্য? যার নিচে দিয়ে মিছিল যাবে তার উপরে পাথর জমা করা কেন? বাড়ির মাথায় ছাদের ওপরে পাথর রেখে কি কাজ, কি কাজে লাগবে? ঝাড়খণ্ডের পুলিশ কিন্তু বিষয়টাকে খুব হালকাভাবে নেয়নি। তারা তাই ড্রোন পাঠিয়ে আগে থেকে দেখে তারপরে আবার প্রত্যেক বাড়িতে বাড়িতে নোটিশ পাঠিয়েছে এবং কড়াকড়িভাবে যে এরপর যদি কিছু হয় তাহলে কিন্তু তোমাদের ছাড়া যাবে না, হয় সরিয়ে নাও, নয়তো ওইখানে যদি কিছু হয় তাহলে কিন্তু তোমরা কেউ বাদ যাবে না। দেখুন, ঝাড়খণ্ড কিন্তু বিজেপি শাসিত রাজ্য নয়। রাজ্য কি?
তবু দেখুন সেখানে পুলিশ কিন্তু ব্যবস্থা নিয়েছে। পুলিশ মানে যদি বিজেপি শাসিত রাজ্য হতো তাহলে বলা যেত যেটা একটা অভিযোগ, এটা ইচ্ছে করে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু এটা তো ঝাড়খণ্ড, যেখানকার মানে নেতা মন্ত্রীদের পাশে আমাদের রাজ্যের মমতা ব্যানার্জিও আছেন। হেমন্ত সোরেন কেন জেলে গেল, তাদেরকে জেলে ভরা হলো কেন, এই নিয়ে মমতা ব্যানার্জি চেঁচান। সবাই কংগ্রেস, সিপিএম, তৃণমূল সব এক। সেই ঝাড়খণ্ডে কিন্তু এইরকম একটা অভিযান চালিয়েছেন ঝাড়খণ্ডের এসএসপি চন্দন কুমার সিনহা। চন্দন কুমার সিনহা কিন্তু বারংবার বিভিন্ন অভিযান চালিয়ে অনেক কিছু বন্ধ করেছেন। অর্থাৎ ইন্ডিভিজুয়ালি তিনি কিন্তু পদক্ষেপ নিতে পারছেন, কারণ সেখানকার মন্ত্রীমহল হয়তো তাকে আটকায়নি, তাই তিনি ডিসিশন নিতে পারছেন। এই রাজ্যেও তো হওয়া উচিত, তাই না? অর্থাৎ আমরা আগে থেকে যদি দেখে নিই কি হচ্ছে না হচ্ছে, যদি পুলিশ জেনে নেয় তাহলে কিন্তু গন্ডগোল এড়িয়ে যাওয়া যায়। আর আমরা কেউই চাই না গন্ডগোল হোক, চাই কি? এর আগের বারে আমরা দেখেছি বাংলা জুড়ে কিরকম অশান্তি হয়েছিল, ট্রেন বন্ধ হয়ে গিয়েছিল রামনবমীর মিছিল নিয়ে, দিলীপ ঘোষের ওপরে পাথর ছোড়া হয়েছিল, অনেক কিছু হয়েছিল, আক্রমণ হয়েছিল। এই আক্রমণগুলো কেন নেমে এসেছিল? আমাদের রাজ্যের বিরোধী দলনেতা এটা নিয়ে কিন্তু আওয়াজ তুলেছেন। পরে এই হাওড়ার ঘটনায় কিন্তু এনআইএ তদন্ত হচ্ছে যে এরা কারা আক্রমণ করেছিল, যারা কারা, তার পেছনে মদত কাদের ছিল, কেন বোম পড়েছিল, কেন আগুন জ্বালানো হয়েছিল, এগুলো কেন কেন, এই কেন প্রশ্নগুলো ঘুরছিল। দেখুন, সেফটি প্রিকশন কাকে বলে এটা কিন্তু ঝাড়খণ্ড বোঝাচ্ছে, তাই না? আবারও সেই ঘুরে ফিরে একটা প্রশ্ন আসছে জানেন আমার মনের মধ্যে, কেন মিছিল যাবে এখান থেকে রামনবমীর মিছিল, তার উপরে বাড়ির ছাদেতে কেন পাথর থাকবে? আচ্ছা, আপনি এর উত্তর দিতে পারবেন? আপনার কাছে আমার প্রশ্ন, কেন? মোরা একই বৃন্তি দুটি কুসুম, হিন্দু মুসলমান, এই তো কবিতা আমরা আওড়াই। সব জায়গায় তো আমরা সমান থাকতে চাই, শুধু বাংলায় কেন? সব জায়গায় তো তাই হবে, কিন্তু পাথর কেন থাকবে? প্রশ্নটা কিন্তু খুব ভাইটাল। পাথর কেন থাকবে? আপনি কি করে ধরে নিচ্ছেন ওখানে মারামারি হবেই, তাই পাথর রেখে দিচ্ছি ওপর থেকে ছুড়বো বলে, তাই না? এই প্রশ্নগুলো কিন্তু ঘুরপাক খায় আমাদের মনের মধ্যে। আমি চাই আমাদের রাজ্যেও যেন ড্রোন ওড়ানো হয় আজকে। আজকে একটা ভালো দিন, অনেক জায়গায় রামনবমীর মিছিল বেরোবে। আমি জানি পুলিশ প্রশাসন অনেকটাই তৎপরতার সঙ্গে এই রাজ্য দমন করার চেষ্টা করবে যে কোনো কিছু হলে। মুখ্যমন্ত্রী তো আগেই বলে দেন দাঙ্গা লাগানোর প্ররোচনা করার চেষ্টা চলছে মুক্ত জ্ঞান ত্যান বলে তিনি একদম দাঙ্গা লাগানোর পরিস্থিতি তৈরি করে ফেলেন। মুখ্যমন্ত্রীর কথা শুনলে মনে হয় যেন এই লেগে গেল লেগে গেল। আবার বলেন কুল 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 কুল। এই রাজ্য আর ঝাড়খণ্ড কতটা তফাৎ দেখুন। এই রাজ্যের পুলিশকে কিন্তু কেউ ছোট ভাববেন না, কেউ কম করবেন না। ঝাড়খণ্ড পুলিশের মতো আমাদের পুলিশ নয় কেন, কেন করতে পারছে না, এই কমেন্টসগুলো করবেন না। কারণ রাজনৈতিক চাপ অনেক কিছু করতে দেয় না পুলিশকে। পুলিশ চাইলে পারবে না এমন কোনো কাজ নেই। পুলিশ চাইলে গন্ডগোল হবেই না।
হবেই না গন্ডগোল। আমি আমার এলাকায় দেখেছি, ওপরে ড্রোন ছোড়া থেকে শুরু করে সব, ড্রোন ফোন থেকে শুরু করে সব করা ছিল। রামনবমীর মিছিল আমাদের এলাকায়, আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম, আবারও দেবো। আমাদের এখানে আগামী সোমবার মিছিল বেরোবে। সোমবার যখন মিছিল বেরোবে তার একদম দেবো আপনাদের ফুটেজ দেবো, পারলে আমি লাইভ করবো, দেখবেন কিরকম হয় এখানে, বুঝবেন যে আমি কোন জায়গায় থাকি, কিরকম আনন্দ হয়, কিরকম হৈ হৈ হয় সেখানে। রামনবমীর মিছিল কিভাবে বেরোয়, জোশ দেখবেন। যেটা বলছিলাম, তো এই যে মিছিল বেরোবে, এটাকে পুলিশ চাইলে পারে না, পুলিশ পারে, কিন্তু এই রাজ্যে পুলিশ করতে পারে না হয়তো। তার কারণ হচ্ছে ওই নেতাদের হয়তো হুমকি ধমকি আছে, এই ওখানে যাবেন না, ওই জায়গাটা আমি দেখে নিচ্ছি, ওটা আমার এলাকা আছে, আপনি আসবেন ওখানে কিছু করতে হবে না। নইলে যা ঝাড়খণ্ডে হয়েছে, রাঁচিতে যা করেছেন এসএসপি চন্দন কুমার সিনহা, আমাদের রাজ্য সবাই করতে পারেন এবং হতেও পারে। মানে তিনি ড্রোন দিয়ে সবকিছু দেখে নিয়ে আগেই হামলা বা ঝামেলা হওয়ার আগেই তাকে প্রিভেনশন দেওয়া। ঝামেলা হলে তারপরে কিছু করে লাভ কি, ঝামেলা যাতে না হয় সেটা দেখা উচিত। এবং প্রত্যেকের কাছে আমার অনুরোধ, প্রত্যেকের কাছে আমার হাত জোর করে অনুরোধ, প্রত্যেকটা শোভাযাত্রা যেন ভালোভাবে যায়, এটা আপনারা সবাই দেখবেন। আমরা সবাই মিলে একসঙ্গে থাকি তো, তাই আমাদের উচিত পরিচয় দেওয়া যে আমরা সবাই এক। কোনো মিছিলের ওপর আক্রমণ যেন কোনোদিন না হয়। সবার মিছিল বেরোক, বিশ্বনবীর দিবসের মিছিলও আমাদের এলাকা দিয়ে যায়, আমাদের এখানে কিচ্ছু হয় না। মহরমের মিছিলও যায়, কিচ্ছু হয় না। রামনবমীর মিছিল যায়, কিচ্ছু হয় না। এটা কেন সর্বত্র হবে না, এটা আমার প্রশ্ন। তাই সবাই ঠিকঠাকভাবে সবকিছু করুন, কোথাও হিংসা যেন না ছড়ায়, কারণ হিংসা ছড়ালে সেটাকে আটকানোর ক্ষমতা কিন্তু কারণ নেই। এই একদম সেই দাবানলের মতো একটা জায়গায় লাগে এবং চারিদিক জ্বলে যায়, এটা যেন না হয় সেটা দেখবেন। রাজনীতির নেতারা তাদের মতো করে রুটি সেঁকবে, কিন্তু আমাকে আপনাকে বাঁচতে হবে। আমাদের রোজ সকালবেলা ঘুম থেকে উঠে পাশের বাড়ির লোককে দেখতে হবে, বাড়িতে ভালোভাবে আসতে হবে, কাজ করে ফিরতে হবে, দোকান বাজার খুলতে হবে, দোকানে গিয়ে ব্যবসা করতে হবে, দোকান থেকে মাল কিনতে যেতে হবে। তাই আমাদের উচিত সবটা ভাবা, পুলিশ প্রশাসনের উচিত নজর রাখা, কারণ কে কি করবে কেউ বলতে পারে না। ঝাড়খণ্ডের এই ঘটনাটা আমি আপনাদের সামনে এই কারণেই আনলাম যাতে আপনারা জানেন যে একটা রাজ্য যেটা আমাদের পাশের রাজ্য, সেখানে কিভাবে ব্যবস্থা নেয় পুলিশ। যাই হোক, প্রতিবেদনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার যে প্রশ্নগুলো ছিল তার উত্তরগুলো দেবেন। কেন পাথর সঞ্চয় করে রাখা হয়, কেন, এর উত্তরটা কিন্তু দেবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন, আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো, তখন দেখা হবে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ এবং জয় শ্রীরাম।